Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক মূল্যায়ন যে পরীক্ষা, মানে বার্ষিক পরীক্ষাটা যে সিলেবাস সেটি নিয়ে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। সো তোমার এই নির্দেশনাগুলো পারলে পড়ে নিও। দেখো 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। সো তোমাদের অনুশীলনীর বইয়ের অভিজ্ঞতা 1, খেলার মাঠে বিজ্ঞান, এটা তোমাদের অনুসন্ধানী পাঠ, অধ্যায় 1, বল, চাপ ও শক্তি 1.1 থেকে 1.7 পর্যন্ত তোমরা পড়বা। তারপর হচ্ছে বায়ু দূষণ, অধ্যায় 4, পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4, অধ্যায় 5, পদার্থের গঠন 5.1 থেকে 5.7, অধ্যায় 6, পর্যায় সারণী 6.1 থেকে 6.6, অধ্যায় 7, রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5 পর্যন্ত তোমরা পড়বা ভালো করে। তারপর হচ্ছে আমার বংশলতিকা, অধ্যায় 8, জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা 8.1 থেকে 8.4, অধ্যায় 9, জৈব অণু 9.1 থেকে 9.6। তারপর হচ্ছে কত রকম বাড়িঘর, অধ্যায় 14, পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5, অধ্যায় 2, তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6 পর্যন্ত তোমরা ভালো করে পড়ে নিবে। এইসব লেসনের মধ্যে তোমাদের পরীক্ষার প্রশ্নটি প্রণয়ন করা হবে। আচ্ছা দেখো, মূল্যায়নের কাঠামো, তোমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। অর্থাৎ যদি তোমাদের 100 নম্বরের পরীক্ষা হয়, সেখানে 30 নম্বর হবে ধারাবাহিক মূল্যায়নের এবং 70 নম্বর হবে সামষ্টিক মূল্যায়নের। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।